পয়গম্বর বলে, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি যদি আমি রসুলের মতো সুন্দর করে নামাজ পড়ো, রসুল কেমন সুন্দর করে নামাজ পড়তেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রসুল একদিন আয়েশার ঘরে রাত্রি যাপন করতেছিলেন। শেষ রাত্রিতে উঠে রসুল আয়েশার ঘর থেকে বের হইলেন, সুন্দর করে বের হয়ে ইস্তেঞ্জা করলেন, জরুরত সারলেন, ওযু করবেন এমন এক মশক পানি নিয়ে রসুল এরকম মেসওয়াক করতেছে। হাদিসের মধ্যে আসছে, এই সময় হযরত আয়েশা রসুলের পিছনে এসে দাঁড়ায় গেছে, কেননা গভীর রাত্রি রসুল একা একা বাহিরে গেল, রসুলের তো দুশ্মনের অভাব নাই, এই জন্য হযরত আয়েশা পাশে দাঁড়ায় গেল। দাঁড়ানোর পরে রসুল জিজ্ঞাসা করতেছে, মান আনতা, তুমি কে? হযরত আয়েশা বলতেছে, আনা আয়েশা ইয়া রাসূলুল্লাহ। মানা, রসুল প্রশ্ন করে, মান আয়েশা, আয়েশা কে? রসুল বলেন, আনা আনা বিনতে আবু বকর, আমি আবু বকরের কন্যা আয়েশা। এইবার রসুল আয়েশা আবু বকরের কন্যা আয়েশাকে চিনে না, মান আয়েশা মান আবু বকর, আবু বকরকে যখন এই কথা বলছেন তখন হযরত আয়েশা কেঁদে ফেলছেন। আস্তে আস্তে কেঁদে সোজা ঘরের মধ্যে চলে গেছে। রসুল ওযু করে মসজিদে চলে গেছে। রসুল মসজিদে গিয়া নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে রসুল ঘরের মধ্যে ফিরছে। ফেরার পরে দেখে হযরত আয়েশা ঘরের মধ্যে বৈশা বৈশা ফোফায়া ফোফায়া কাঁদতেছে। নবী আমার ডাক দেখো, আয়েশা কান্দ কেন, কি সমস্যা খুলে বলো, পেটে ব্যথা পাও? কয় না। তাহলে কি বাড়ির কথা মনে হয়েছে? কয় না। মা বাবার কথা মনে হয়েছে? কয় না। তাহলে তুমি কান্দ কেন, কি দুঃখ প্রকাশ করে তুমি কাঁদতেছো, কোন কারণে কাঁদতেছো? এইবার হযরত আয়েশা ডাক দেখো, আল্লাহ রসুল, আমি আয়েশা কাঁদবো না হাসবো। আপনি যখন কিছুক্ষণ আগে শেষ রাত্রিতে উযু করার জন্য এরকম তাহাজ্জুদের নামাজের জন্য উযু করার জন্য যখন আপনি পানি নিয়ে বসে গেলেন, মেসওয়াক করতেছিলেন, আমি আপনার পাশে দাঁড়ায় ছিলাম। আপনি জিজ্ঞাসা করলেন কি? আমি বললাম আয়েশা। আপনি আয়েশাকে চিনেন না। তারপরে আমার বাবার পরিচয় দিয়ে আমি বললাম আপনি আমার বাবাকেও চিনেন না। ওগো রাসূল, আপনি দুনিয়ার জমিনে আমার বাবাকে চিনেন না। আমার বাবা তো ওই বাবা যেই বাবা রাতের অন্ধকারে আপনি কতদিন আগে আমার আব্বাকে বলেছিলেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, এটার কোনো হিসাব ছিল না। আমার আব্বা এত দীর্ঘদিন আপনার এই হুকুম পালনের জন্য গাঠি টুলপা সবকিছু গুঠাইয়া দরজা এরকম দরজার মধ্যে পিঠটা লাগাইয়া আমার আব্বা এরকম মাসকে মাস বছরকে বছর কাটাইছে। ওই আজকে ওই আবু বকরকে চিনেন না, যেই আবু বকর গর্তের মধ্যে সাপে বিচ্ছু কাপনি রসুলকে কামড় দিবে, এই জন্য আমার আব্বার সমস্ত গর্তগুলোর কাপড় ছিঁড়া ছিঁড়া বন্ধ করেছিল। আর শেষ পর্যন্ত একটা গর্ত কাপড়ের অভাবে বন্ধ করতে পারছিল না। এইবার ওই গর্তের মুখের মধ্যে আমার আব্বা পা দিয়েছিল, আর বিষাক্ত সাপ এসে আমার আব্বার পায়ের মধ্যে কামড়াচ্ছিল। এরপরেও আমার আব্বা পা সরায় নাই। শেষ মুহূর্ত পর্যন্ত যখন আমার আব্বার চোখের পানি আপনার মুখের ভিতরে পড়েছিল, শরীরের মধ্যে পড়েছিল, ওই সময় আপনার ঘুম ভেঙেছে গো রাসূল। আজকে সেই আবু বকরকে আপনি চিনেন না। আল্লাহ রসুল তখন ডাক দেখো, আয়েশা ভুল বুঝিও না, কারণ হলো গো আয়েশা শোনো, নামাজের যখন সময় হয়ে যায়, আমি যখন ওযু করি তখন থেকেই আমার টেনশন শুরু হয়ে যায়, তখন থেকে আমার চিন্তা শুরু হয়ে যায়। আল্লাহ যত বড় তার হুকুমটাও তো তত বড়। কথা কোন ঠিক কিনা? এত বড় বিশাল আল্লাহর হুকুম, এত বড় হুকুম, আমি পয়গম্বর হয়ে আল্লাহর হুকুম যেইভাবে পড়া দরকার, আদায় করা দরকার, আমি পয়গম্বর পারবো কিনা এই চিন্তা টেনশনে আমার সামনে কে দাঁড়ায় থাকে, আয়েশা দাঁড়ায় থাকে না আবু বকর দাঁড়ায় থাকে, আমি রসুল একটু মাত্র অল্প সময়ের জন্য হলেও কাউকে চিনি না। রসুল ওযু করতে গিয়া তার বিবি আয়েশাকে চিনে না, আর আপনি আমি মসজিদে নামাজে দাঁড়ায় ফ্যান গুনি, কথা কোন ঠিক কিনা? বহু মুসল্লি আছে এরকম নামাজে দাঁড়ায় ফ্যান গুনতেছে কয়টা, আবার ঘড়ির মধ্যে কয়টা বাজে হেরাও দেখে, মসজিদে কেরা ঢুকলো আর কেরা বাইরে গেল। নামাজ পড়ে এরা কয় যে হুজুর অমুকে যে বাইরে গেল আমি তো কিছু করি না। হুজুর সামনে কাতার দিকে করতেছে, সামনে কাতারে নামাজ পড়ে, আর সে মাঝখানে দাঁড়ায় নামাজ পড়তেছে আর দেখতেছে কেরা কেরা বাইরে গেছে গা। নামাজের শেষে কয় হুজুর মেলারি না বাইরে গেল, আমি তো কিছু করি না। আছে না না? নামাজও পড়ে আবার কে ঢুকলো কে বাইরে গেল এই খোঁজ খবরও নেয়। তাইলে আমার আপনার এই নামাজ দিয়া আমি আপনি গুনার থেকে এত তাড়াতাড়ি বাঁচবো, এটা সহজেই সম্ভব না। কথা কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ার, আমার বন্ধুর, আমার তাবুকের যুদ্ধে, তাবুকের ময়দানে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেছে। কিসের নামাজ? রাসূল তাহাজ্জুদের নামাজ পড়ে।
সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন তাকায়া দেখে গভীর রাত্রিতে রসুল একা একা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। সাহাবী চিন্তা করলো, রসুলের তো দুশ্মনের অভাব নাই, কাফেররা যদি দেখে রসুল দাঁড়ায় দাঁড়ায় একা একা নামাজ পড়তেছে তাহলে তো এখনই রসুলকে আক্রমণ করবে। এক সাহাবী আরো কয়েক সাহাবীকে জাগাইছে, জাগাইয়া সবাই রসুলের চতুর্পাশ দিয়া দাঁড়ায় গেছে, রসুলকে যেন দুশ্মনরা কোনো ক্ষতি না করতে পারে। এইবার রসুল নিরাপদে নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরাইয়া দেখে যে অনেক লোকে লোকারণ্য, সাহাবায়ে কেরাম সবাই চতুর্পাশ দিয়ে দাঁড়ায় গেছে। আল্লাহ রসুল না দাঁড়ানোর কারণ জিজ্ঞাসা করে নাই। এইবার রসুল বলতেছে, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শোনো, আজ রাত্রিতে আমাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ এমন পাঁচটা জিনিস দান করেছে, যেই পাঁচটা জিনিস অন্য কোন নবী রসুলকে দান করে নাই। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা জিনিস? পাঁচটা এমন জিনিস দান করেছে যা অন্য কোন নবী রসুলকে দান করে নাই। পয়গম্বর ডাক দিয়া কয়, সর্বপ্রথম আমাকে এই জিনিস দান করা হয়েছে, সেই জিনিসটা হলো আল্লাহ তাআলা আমি রসুল, আমি নবীর নবুয়ত রাখে কিয়ামত পর্যন্ত দীর্ঘস্থায়ী করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমি রসুলের আগে যত রসুল আসছে, আমি নবীর আগে যত নবী আসছে, সমস্ত নবী রসুলদের নবুয়ত থাকতো অতদিন, নবীরা বেঁচে থাকতো যতদিন, আর তাদের নবুয়তের সীমা এরকম সীমা ছিল একটা গুন্ডির মাধ্যমে, একটা এলাকা নিয়া, একটা কৌম নিয়া, একটা জাতি নিয়া। আর আল্লাহ রসুল বলে আমার নবুয়তটাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এমন দীর্ঘস্থায়ী করে দিয়েছে যে আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল দুনিয়ার জমিনে আসবে না, আর আসার কোনো দরকারও। আমার মুসলমান ভাইয়ের আমার ধর্ম কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু অন্য অন্য নবীদের ধর্ম তাদের হায়াতের জীবাদশাই খতম হয়ে গেছে, মৃত্যুর পরপরই বিলুপ্তি হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা আমার ধর্মকে, আমার দিনকে, আমার নবুয়তকে কিয়ামত পর্যন্ত এরকম দীর্ঘস্থায়ী করে দিয়েছে। মুসলমান ভাইয়ের আমার, দ্বিতীয় নাম্বার রসুল ডাক দেয়া কয়, আল্লাহ তাআলা আমাকে আরেকটা জিনিস দান করছে, সেটা হলো শত্রুর মোকাবেলায় আল্লাহ আমাকে এত শক্তি দান করেছে, এত শক্তি দান করেছে যে আমি রসুল যদি এখানে থাকি, একজন শত্রু যদি 1000 বছরের রাস্তা দূরত্বেও থাকে, তারপরেও আমি রসুলের প্রভাব তাদের উপরে পড়বে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দেখো, ও কারাম শোনো, 3 নম্বরে আমি রসুলকে যেই জিনিস দান করা হয়েছে সেটা হলো যুদ্ধের মধ্যে মালে গনিমত। যুদ্ধ করতে গিয়া বেঈমান কাফেরদেরকে মারার পরে, যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করার পরে, মুসলমানরা যখন পরাজয় বরণ করে, তাদের অস্ত্র শস্ত্র মাল সামানা ঘোড়া হাতি যা ছিল সব কিছু আল্লাহ রসুল বলে আমার জন্য আমার উম্মতের জন্য সব আল্লাহ হালাল করে দিছে, সব হালাল। কিন্তু অন্য অন্য নবী রসুলদের জন্য এগুলি ব্যবহার, এগুলি খাওয়া তাদের জন্য ছিল গুনাহ। আর যুদ্ধের পরে এগুলি ব্যবহারের সিস্টেম ছিল এমন যে এগুলি যুদ্ধের পরে সব মালামালগুলা এক জায়গায় স্তূপ করা হতো, আর আসমান থেকে আগুন এসে এগুলি পুড়ে ছাই করে দিত। এই মাল যেগুলি খাবার খাইতে পারতো না, যেগুলি ব্যবহার করতে পারতো না, তাদের জন্য খাওয়া এবং ব্যবহার করা ছিল গুনাহ। আর আল্লাহ তাআলা যুদ্ধে প্রাপ্ত গনিমত এই মাল আমার জন্য আমার উম্মতের জন্য আল্লাহ করে দিছে হালাল। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ার আমার, নবীজি বলে 4 নম্বর আমাকে যে জিনিস দান করা হয়েছে, কবিতার ভাষায় বলে শুধু দাস রহমাতাল লিল আলামিন, শুধু দাস রহমাতুল লিল আলামিন, মসজিদ শুধু হামারো এ জমিন। পয়গম্বর বলে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে যেদিন প্রেরণ করেছে, যেই দিন আমি রসুল দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছি, ওই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর মাটিগুলা আল্লাহ মসজিদ বানায়া দিছে। কোন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর সমস্ত মাটি আল্লাহ তাআলা মসজিদে রূপান্তরিত করে দিয়েছে। বলবেন যে হুজুর সব জায়গার মাটি মসজিদ হলো কিভাবে? আপনি যদি মসজিদে গিয়ে নামাজ পড়েন আপনার আমার নামাজ হয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই তো। এখন কোনো কারণবশত যদি এখানেই আপনার সবাই মিলে নামাজ পড়ি, নামাজ হবে না, এর কোনো দলিল আছে গো? নামাজ হব এটাই কথা। এখানে যদি নামাজ পড়ি নামাজ হবে, যদি চোখের মধ্যে পড়ি নামাজ হবে, মাঠের মধ্যে যদি পড়ি নামাজ হবে, হাটের মধ্যে যদি পড়ি নামাজ হবে, নদীর মধ্যে যদি এরকম যানবাহন নৌকার মধ্যে নামাজ পড়ি নামাজ হবে। রসুল বলেন যে আমি রসুলের আগে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল দুনিয়াতে আসছে সমস্ত নবী রসুলদের উপরে নামাজ ফরজ ছিল, কিন্তু আমি রসুলের উপর যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, তাদের উপর এরকম পাঁচ ওয়াক্ত ফরজ ছিল না। আমি রসুলের জন্য যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা ধারাবাহিকতা ফরজ, তাদের উপরে এরকম ধারাবাহিকতা ছিল না। কারো উপরে ছিল জোহর জোহরের নামাজ ফরজ, কোন কোন নবী রসুলের উপরে ছিল ফজরের নামাজ ফরজ, কোন কোন নবী রসুলের ছিল মাগরিবের নামাজ ফরজ। এরকম কোন কোন নবী রসুলের এক ওয়াক্ত, কোন কোন নবী রসুলের উপরে দুই ওয়াক্ত, কিন্তু পাঁচ ওয়াক্ত ধারাবাহিকভাবে আমি রসুল ছাড়া অন্য কোন নবী রসুলের উপরে আল্লাহ ফরজ করেন নাই। আমার মুসলমান ভাইয়ার, আমার বন্ধুর আমার, তাই রসুল ডাক দেয়া কয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলি আমি রসুলের জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ মসজিদ বানায় দিছে। কারণ হলো আমার উম্মতেরা মসজিদে গিয়ে নামাজ পড়বে কবুল হবে, এরকম বাড়িতে নামাজ পড়বে কবুল হবে, এরকম চকের মধ্যে নামাজ পড়বে কবুল হবে, হাটের মধ্যে নামাজ পড়বে কবুল হবে, মাঠের মধ্যে নামাজ পড়বে কবুল হবে। কিন্তু আমার পূর্বের জামানায় যত নবী রসুল দুনিয়ার জমিনে আসছিল, তাদের ইবাদত বন্দগি করার জায়গা ছিল একটা, সেটা হলো নির্দিষ্ট একটা জায়গা ছিল। যেমন আমাদের মসজিদ ছাড়া জুমার নামাজ হয় না, শুক্রবার দিন জুমা কিন্তু আপনি যেখানে সেখানে পড়লেই শুক্রবারের জুমা নামাজ হবে না। ঈদের নামাজ মাঠের জায়গা ব্যতীত আপনার বাড়িতে নামাজ পড়লে হবে না। আর ঈদের নামাজ যদি বাড়িতে পড়বা চান না, এই জন্য ঈদের নামাজ এটা পড়ার জন্য যেমন মাঠ নির্দিষ্ট, এরকম শুক্রবার জুমার নামাজ এটার জন্য যেমন মসজিদ নির্দিষ্ট, ওইরকম তদানীন্তন সময়ের এবাদতের জন্য একটা এরকম এবাদতের ঘর ছিল। ওই ঘর ব্যতীত অন্য কোথাও এবাদত করলে তাদের এবাদত কবুল হইত না। রসুল বললেন, আমাকে আল্লাহ তাআলা এর সাথে আরেকটা নিয়ামত দিয়েছে, সেই নিয়ামত হলো অন্যান্য জামানার নবী রসুলদের, অন্যান্য জামানার নবী রসুলদের সাহাবীদের, তারা যদি কোনো কারণবশত পানি ব্যবহার না করতে পারত, কোনো কারণবশত পানি ব্যবহার করতে পারত না, সেটা পানি না পাওয়ার কারণে হোক, কোনো রোগ শোকের কারণে হোক, কাটা ছিঁড়ার কারণে হোক, পানি ব্যবহার না করতে পারলে তাদের ওযু বা শরীর পাক পবিত্র করার অন্য কোনো বিকল্প রাস্তা তাদের ছিল না। আপনি পারেন আর না পারেন, পানি পান আর না পান, পানি দিয়ে ওযু করতে হবে, পানি ছাড়া ওযু করার বিকল্প কোনো জিনিস ছিল না। কিন্তু আমার রসুলের জামানায় রসুল যেদিন থেকে দুনিয়াতে আগমন করেছে, রসুল বলে আমার উম্মতের হাতের সামনে পানি থাকবে, পানি ব্যবহার করবে না, মাটি দ্বারা তায়াম্মুম করবে। আমি রসুলের পানি দিয়ে ওযু করলে ওই জামানার নবীর উম্মতেরা পানি দিয়ে ওযু করলে যেমন ওযু হয়ে যায়, আমার উম্মতেরা মাটি দিয়া তায়াম্মুম করবে ওরকম ওযু হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে মাটি দিয়ে যে তায়াম্মুম করি আমরা, এটা আগের জামানার অন্য কোন নবী রসুলদের এই সুযোগ সুবিধা ছিল না, তাদের উম্মতের কোনো এই সুযোগ সুবিধা ছিল না। এখন আমাদের দেশের বয়োবৃদ্ধ মানুষ যারা, মুরব্বী মানুষ যারা, তারা শীতের সময় হলে ঠান্ডা পানি দিয়ে ওযু করে না, ওযু করতে পারে না। এখন কোনো বুড়া, কোনো মুরব্বী সে অসুস্থতার কারণে, দুর্বলতার কারণে পানি দিয়ে ওযু না করে সে যদি মাটি দ্বারা তায়াম্মুম করে তার ওযু হবে না গো?
কত সুন্দর সিস্টেম। আপনার হাত কেটে গেছে, ডাক্তার বলছে আপনি ভিজাইতে পারবেন না, আপনার চোখ অপারেশন করছেন, ডাক্তার বলছে পানি দেওয়া যাবে না, আপনি যদি তায়াম্মুম করেন আপনার তায়াম্মুম ওযু হবে না। রসুল বলে এই সুযোগ সুবিধাটা আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য বোনাস হিসাবে দান করছে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, পঞ্চম নম্বরে রসুল বলে, আমি রসুলকে আল্লাহ তাআলা পঞ্চম নম্বরে যে জিনিসটা দান করেছে সেটা হলো, রসুল বলেন আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল দুনিয়াতে আসছে, প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ একটা করে দোয়া কবুল হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সুরে সুরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা দোয়া? একটা দোয়া। প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ একটা দোয়া কবুলের প্রতিশ্রুতি দিয়েছে। নিজের জন্য করবেন কবুল, অন্যের জন্য করবেন কবুল, দুনিয়ার জন্য করবেন কবুল, আখিরাতের জন্য করবেন কবুল, ধনী হওয়ার জন্য করবেন কবুল, রোগ হয়েছে রোগ থেকে সেবার জন্য করবেন কবুল, অর্থাৎ যা চাবো তাই কবুল হবে। কয়টা? একটা। আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো রাসূল, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আমি আল্লাহ একটা করে দোয়া কবুলের প্রতিশ্রুতি দিয়েছি। ওগো রাসূল, আপনাকেও আমি আজকে একটা দোয়া কবুলের প্রতিশ্রুতি দিলাম। আপনি যদি এখন দোয়া করেন এখনই কবুল হবে, আপনি যদি আপনার জন্য দোয়া করেন কবুল হবে, বিবি বাচ্চার জন্য দোয়া করলে কবুল হবে, ধনী হওয়ার জন্য দোয়া করলে কবুল হবে, কিয়ামত পর্যন্ত হায়াত চাইলে কবুল হবে। এরকম ভাবে আপনি যা চাবেন তাই কবুল হবে। রসুল বলে সমস্ত নবী রসুলরা তাদের দোয়া দুনিয়াতেই কাজে লাগাইছে। এক একজন এক এক কথা বলিয়া, এক একজন এক এক কাজ হাসিল করিয়া তাদের দোয়া আল্লাহ দুনিয়াতেই, তাদের দোয়া নবী রসুলরা দুনিয়াতেই কাজে লাগাইছে। বিশ্ব নবী ডাক দেয়া কয়, আমার উম্মত, আখির জামানার পয়গম্বর আমি, আমার উম্মত বড় হবে লম্বা, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে তারা তো আমি রসুলকে দেখবে না, তারা তো রসুলকে দেখেও নাই, আমরা তো রসুলকে দেখি নাই, আমাদের পূর্বের অনেক মানুষ রসুলকে দেখে নাই, আমাদের পরে যারা আসবে তারাও তো রসুলকে দেখবে না। কথা কোন ঠিক কিনা? রসুলকে দেখি আর না দেখি, আমরা রসুলের উম্মত কিনা?
রসুল বলে, আমার উম্মত তো হবে ব্যয়বহুল উম্মত, আমার উম্মত তো হবে অসংখ্য অগণিত। অতএব এই দোয়াটা বিশেষ একটা কাজে লাগাইয়া দেই, একটা সুবর্ণ সুযোগ আমার জন্য, একটা প্লাস পয়েন্ট আল্লাহ আমাকে দিয়েছে। অতএব এই দোয়াটা আমি আমার আখরি জামানার যত উম্মত আসবে, এরকম আমি রসুল থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে আসবে, সমস্ত উম্মতের জন্য এই দোয়াটা আমি আল্লাহর কাছে আখিরাতের জন্য আমানত জমা রেখে দিলাম। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। রসুল আমাদের জন্য মায়া করছে কি করে নাই গো? কেমন মায়া করছে চিন্তা করেন। সমস্ত নবী রসুলরা তাদের সেই পার্সোনাল দোয়াটা দুনিয়ায় কাজে লাগাইছে, কিন্তু আমার আপনার নবী সেই পার্সোনাল দোয়াটা দুনিয়ায় কাজে লাগাই নাই। কাজে লাগাবে কোথায়? আখেরাতে। ওই কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ভয়াবহ পরিস্থিতি যেদিন শুরু হবে, যেদিন সন্তান বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, যেদিন স্বামী তার স্ত্রীকে চিনবে না, যেদিন স্ত্রী তার স্বামীকে চিনবে না, যেই দিন এই দুনিয়ার বন্ধু বন্ধুকে চিনবে না, একজন আরেকজনের পরিচয় দিবে না। কেন? পরিচয় দিলেই যদি কিছু চায় এই ভয়ে ওই দিন কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ রসুল বলেন যে আমি আমার সেই দোয়াটা, ওই বিশেষ দোয়াটা আমি আল্লাহ আমার আখিরাত আখেরি জামানার উম্মতের জন্য আল্লাহর কাছে জমা রেখে দিলাম। আল্লাহ গো, এই দোয়াটা আমি দুনিয়ায় করতে চাই না, আমি যদি এই দোয়াটা আখিরাতে করি তাহলে তোমার কাছে আমানত থাকবে কিনা? আল্লাহ বলে হ্যাঁ থাকবে। রসুল বলেন আমি আমার এই দোয়াটা, বিশেষ দোয়াটা আমার উম্মতের জন্য রেখে দিলাম। ওগো রসুল আল্লাহ, এই দোয়াটা আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য দোয়া করব। আল্লাহ ঘোষণা দিলেন, ওগো রসুল যান, আপনার এই বাসনা, আপনার এই চাহিদা, আপনার এই আশা, আপনার এই কল্পনা আমি আল্লাহ পুরা করে নিলাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ার আমার রসুল আমাদের জন্য কতটা মায়া করলেন, কতটা দয়া করলেন। আমার আপনার জন্য রসুলের সেই বিশেষ দোয়াটা রেখে দিল। ওই রসুল বলেন, ও পর্দার আড়ালে মায়েরা বোনের আমার, আপনাদের সামনে রসুল একটা হাদিস বয়ান করেছেন। রসুল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রসুল বলেন, ও দুনিয়ার মা বোনেরা ভালো করে শোনেন, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা, আল্লাহর নবী বলে এই দুনিয়ার জমিনে মা বোনদের আল্লাহর তৈরিকৃত জান্নাতে যাওয়া অতি সহজ। পুরুষের জন্য জান্নাতে যাওয়া যতটা কঠিন, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া হলো ততটা সহজ। কারণ মা বোনদের অতি সহজে মা বোনেরা জান্নাতে চলে যাবে। গত 2 দিন আগে এই যে ফাজাইলের তবলিগের একটা বই আছে, কিতাব আছে, ওই কিতাবের মধ্যে পড়লাম রসুলের জামানায় একজন মহিলা, আনসার মহিলা, আনসার সাহাবী মহিলা রসুলের কাছে আইসা নিবেদন করলো, গো আল্লাহ রসুল, আমরা সওয়াবের দিক থেকে পুরুষের চাইতে অনেক কম, সওয়াবের দিক থেকে আমরা পুরুষের তুলনায় অনেক পিছাই না, আমরা তো পুরুষের মতো সওয়াবের কাজ করতে পারি না। রসুল বললেন কেমন? ওই মহিলা সাহাবী বলতেছে, গো আল্লাহ রসুল, একজন পুরুষ শুক্রবারে জুমায় যায়, আমরা জুমায় যেতে পারি না। একজন পুরুষ বছরে 2 ঈদের নামাজ পড়ে, আমরা ঈদের নামাজ ঈদগাহে যাইয়া পড়তে পারি না। একজন পুরুষ এরকম মাসের মধ্যে রহরহ জানাজা নামাজে শরীক হয়, আমরা জানাজা নামাজে যাইতে পারি না। একজন পুরুষ রহরহ এরকম হাজার হাজার মাহফিলে যায়, আমরা কোনো মাহফিলে দূরে কোনো মাহফিলে যাইতে পারি না। এরকম আরো অনেক সওয়াবের কাজ আছে যেগুলি আমরা মহিলা হওয়ার কারণে, ঘরের কাজ সম্পাদন করার কারণে, স্বামীর সংসারের ঝামেলায় আমরা ওই সমস্ত সওয়াবে অংশগ্রহণ করতে পারি না। ছেলেরা যুদ্ধে যায়, আমরা যুদ্ধে যাইতে পারি না। রসুল বললেন, ও মহিলা, তুমি বড় বুদ্ধিমতী, তুমি বড় বুদ্ধিমতী, সুন্দর একটা প্রশ্ন করেছো। আমি রসুলের জবান থেকে তোমার প্রশ্নের রেজাল্ট শোনো। জোরে জোরে বল সুবহানাল্লাহ। রসুল বলতেছে, গো মা, তুমি যে প্রশ্নটা করেছো বড় বুদ্ধিমতী প্রশ্ন করেছো। তোমার সকল সোয়াবে, পুরুষের সকল সোয়াবের চাইতে তোমার সোয়াব অনেক বেশি। আমি তার ফজিলত বর্ণনা করতেছি, তার আলামত বর্ণনা করতেছি। রসুল বলে, তোমার স্বামী আছে না? বলে হ্যাঁ আছে। ওই তুমি শুধু ঘরের মধ্যে বৈশা বৈশা তোমার স্বামীর সন্তুষ্টি তালাশ করবা। সুবহানাল্লাহ করো। তুমি তোমার ঘরের মধ্যে বৈশা বৈশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজানের রোজা করবা, আর হালাল হারামের তমিজ করবা, তোমার নিজের লজ্জাস্থানের হেফাজত করবা, আর তোমার স্বামীর এতাআত করবা, অনুসরণ অনুকরণ করবা। পয়গম্বর বলে, একজন পুরুষ জিহাদে গিয়া যে পরিমাণ সওয়াব পায়, একজন পুরুষ ঈদগাহে গিয়া যে পরিমাণ সওয়াব পায়, একজন পুরুষ জুমার নামাজে গিয়া যে পরিমাণ সওয়াব পায়, একজন মানুষ এরকম পাবো, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করে দিব। সুবহানাল্লাহ। খালি যদি তোমার স্বামী তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আসমানের মালিক আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট। কেননা নবীজি বলে, যেই স্বামীর প্রতি, যেই স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট, এই মহিলা নামাজ পড়বে কবুল হবে না, রোজা করবে কবুল হবে না, হজ করবে কবুল হবে না, যাকাত দিবে কবুল হবে না, দান সাদকা করবে কবুল হবে না, কোরআন তেলাওয়াত করবে কবুল হবে না, তাসবিহ তাহলিল করবে কবুল হবে না। যত ধরনের নেক আমল করুক, স্বামী যদি সন্তুষ্ট না থাকে ওই মহিলার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে আমার এবাদত কম হোক আর বেশি হোক, মা বোনদের এবাদত কম হোক আর বেশি হোক, স্বামীর সন্তুষ্টি দরকার আছে না না? এখন তো অনেক মায়েরা আছে স্বামীর দাঁড়ই দাঁড়ে না, স্বামীর দাঁড়ই দাঁড়ে না। রসুল বলেন আরেক হাদিসের মধ্যে, কোন স্ত্রী রাত্রিবেলায় যদি স্বামী স্ত্রী দুইজনে তো কখনো এরকম মনোমালিন্য হয়, তর্ক বিতর্ক হয়, রাগারাগি হয় না গো? কোন স্বামী যদি স্ত্রীর উপরে রাগ কইরা অথবা কোন স্ত্রী যদি স্বামীর উপরে রাগ কইরা আলাদা বিছনায় শোয়, আমগর এই এলাকায় হয়তো শোয় না শুইতে হবে, কিন্তু কোন মা যদি তার স্বামীকে রেখে রাগ গোসা করে এরকম কোনো কারণবশত আলাদা বিছনায় শোয়, রসুল বলেন এই মহিলার জন্য সারা রাত আসমানের ফেরেশতারা এরকম ভাবে গজবের মাগফিরাত কামনা করে। নাউজুবিল্লাহ, জোরে লান্নতের মাগফিরাত কামনা করে এই মহিলার জন্য। এই জন্য মায়েরা বোনেরা পর্দার আড়ালে মাগো, অবশ্য অবশ্যই ইবাদত বন্দেগী কম করেন আর বেশি করেন, যাই করেন না কেন, এগুলি আল্লাহর দরবারে কবুল হওয়ার মাধ্যম হলো আপনার স্বামী। আপনার স্বামী যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে, আপনি ঘরের মধ্যে বসে থাকবেন। পুরুষ হাজারো ইবাদত কইরা হাজারো কাজ কইরা যে পরিমাণ সওয়াব পাবে, আপনি ঘরের কোণে বৈঠা থেকে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বলেন, আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যেই স্ত্রীর প্রতি তার আদরের স্বামী সন্তুষ্ট, ওই স্ত্রী যদি এমতো অবস্থায় মারা যায় যে মৃত্যুর সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, তাহলে ওই মহিলা মারা যাইতে দেরি হবে, আল্লাহর অষ্টম খণ্ড জান্নাতের দরজা এই মার জন্য খুলে যেতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য।